আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমার ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদেরকে ফরলির কিছু গুরুত্বপূর্ণ প্লেস দেখাবো আপনাদেরকে, গুরুত্বপূর্ণ কিছু প্লেস। আমি চেরবিয়া থেকে ট্রেনে আসছি ফরলিতে, কিন্তু ওয়েদারটা ভালো না, তেমন একটা বৃষ্টি হইতেছে দেখাইতেছে। তো আমি হইছে অনেকখানি পথ হেঁটে চলে আসছি, আর হয়তো পাঁচ থেকে সাত মিনিটের রাস্তা বাকি আছে অতটুকু।
ফরলির হৃদয়ে পিয়াৎসা উরেলিও সাফি এর মাঝে অবস্থিত এই ঐতিহাসিক গির্জা আব্বাজিয়া দি সান মেরকুরিয়ালে। গির্জাটি বারোশো শতকে নির্মিত হয়। এটি ফরলির অন্যতম প্রাচীন রোমানেস্কো স্থাপত্য, যার পঁচাত্তর মিটার উঁচু ঘণ্টা টাওয়ার শহরের প্রতীক হিসেবে পরিচিত। গির্জার লাল ইটের ফ্যাসাদ, চমৎকার পাথরের খোদাই এবং ভেতরের ফ্রেস্কো চিত্রগুলো রেনেসাঁ যুগের শিল্পকলার নিদর্শন বহন করে। এখানে দেখা যায় বারবারা মানফ্রেদির সমাধিস্তম্ভসহ বহু ঐতিহাসিক শিল্পকর্ম। শান্ত ও অত্যাধুনিক পরিবেশের এই স্থানটি ইতিহাস, স্থাপত্য ও সংস্কৃতি ভালোবাসেন এমন সকল পর্যটকের জন্য এক অনন্য গন্তব্য।
দেখুন কেমন একটা জায়গা চলে আসছি আস্তে আস্তে। এই বিল্ডিংগুলো দেখে মনে হইতেছে অনেক আগের, আর এগুলো নকশা দেখছেন, সব এক কালারের বিল্ডিং। আসলে কি বলতে পারি না, আস্তে আস্তে সামনে যাইতে থাকি।
ইতালির ইমিলিয়া রোমানিয়া অঞ্চলের ফরলির কেন্দ্রে দাঁড়িয়ে আছে এক প্রাচীন দুর্গ, রক্কা দি লাবালদিনো। এই দুর্গটি শহরের ইতিহাসের অন্যতম প্রতীক, যা মধ্যযুগের সামরিক স্থাপত্যের এক অসাধারণ নিদর্শন। চোদ্দশো শতকে এই দুর্গের ভিত্তি স্থাপন করা হয় এবং পরবর্তীতে পনেরোশো শতকে পিনো ইল অর্দেলাফি এটিকে সম্প্রসারিত করেন। চারটি শক্তিশালী কোণার টাওয়ার ও মাঝখানের বিশাল মাস্তিত্ব মূল টাওয়ার দুর্গটিকে অজেয় করে তুলেছিল। চোদ্দশো নিরানব্বই সালে এই দুর্গটি হয়ে ওঠে এক রোমাঞ্চকর যুদ্ধের কেন্দ্র, যখন সাহসী নারী শাসক কাতেরিনা স্ফোরসা এখানে চেসারে বোর্জিয়ার সেনাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলেন। তার এই সংগ্রামের গল্প আজও ফরলির গর্বের প্রতীক। সময়ের সাথে সাথে দুর্গটির সামরিক ব্যবহার শেষ হয়ে যায় এবং এটি দীর্ঘ সময় ধরে কারাগার হিসেবে ব্যবহৃত হয়। সম্প্রতি এটি পুনর্নির্মাণ ও সংরক্ষণের পর আবার খুলে দেওয়া হয়েছে দর্শনার্থীদের জন্য। আজ রক্কা দি লাবালদিনো ইতিহাস প্রেমী ও পর্যটকদের জন্য এক অনন্য গন্তব্য।
যেখানে প্রাচীন প্রাচীরের ভেতরে ঘুরে বেড়ালে মনে হয় যেন সময় থেমে গেছে। শতাব্দীর পর শতাব্দী ধরে দাঁড়িয়ে আছে কিংবা দাঁড়িয়ে থাকা এই দুর্গটি আজও ফরলির অতীত, গর্ব ও সংস্কৃতির সাক্ষী।
আমার গন্তব্য হচ্ছে সেজেনাতে। চাও, বুনজর্নো সেজেনা। দেখুন দর্শকেরা, এই হচ্ছে সেজেনার রূপ। সেজেনার রূপ কত সুন্দর।
ইতালির এমিলিয়া রোমানিয়া অঞ্চলের সেজেনা শহরে অবস্থিত বিবলিওতেকা মালাতেস্তিনা ইউরোপের ইতিহাসে এক অসাধারণ নিদর্শন। এটি চোদ্দোশো বাউন্ন সালে দোমেনিকো মালাতেস্তা নোভেল্লো এর উদ্যোগে প্রতিষ্ঠিত হয়, মানবতা, জ্ঞান এবং সংস্কৃতির প্রতি ভালোবাসা থেকে। এটি শুধু ইতালিই নয়, সমগ্র ইউরোপের প্রথম পাবলিক সিভিক লাইব্রেরি, যেখানে সাধারণ মানুষও জ্ঞান চর্চার সুযোগ পেত। লাইব্রেরির মূল হলটি তিন নেভে দিয়ে তৈরি, রেনেসাঁ যুগের স্থাপত্যে গঠিত। উঁচু জানালা দিয়ে সূর্যের আলো ঢুকে পড়ে বইয়ের পাতায়, আর পুরনো কাঠের টেবিলগুলো পাশে আজও সেই চেইন লক করা পাণ্ডুলিপিগুলো ইতিহাসের নীরব সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। অবিশ্বাস্য বিষয় হলো, পাঁচ শত বছরেরও বেশি সময় পেরিয়ে গেলেও এই লাইব্রেরি আজও তার মূল কাঠামো, আসবাবপত্র ও সংগ্রহ অক্ষুণ্ণ রেখেছে, যেন সময় এখানে থেমে গেছে। দুই হাজার পাঁচ সালে ইউনেস্কো একে মেমোরি অফ the world তালিকায় অন্তর্ভুক্ত করে, বিশেষ সাংস্কৃতিক ঐতিহ্যের অংশ হিসেবে স্বীকৃতি দেয়।
ঐতিহ্য এগুলো অনেক অনেক পুরানা বিল্ডিং, বহু বছর আগে। এখন কিন্তু ইতালিতে খুবই মানে ভয়াবহ অবস্থা যাইতেছে প্রত্যেকটা বড় বড় ডিস্ট্রিক্টে, ফিলিস্তিন ফিলিস্তিন করে, মানে ইতালির বেশিরভাগ মানুষই ফিলিস্তিন সাপোর্ট করে। মানে যে কোনো কিছু অবয়ব ওরা এত সুন্দরভাবে ফুটিয়ে তোলে, মনে হয় যে একবারে বাস্তব রূপ দেয়। ইতালিতে যতগুলা রাস্তার মোড় আছে, যতগুলা পার্ক আছে, এমন কোনো পার্ক বা মোড় বাদ নাই যে একটা মূর্তির ছবি আঁকা নাই বা এরকম শিল্পকার্য করা নাই। কিন্তু শিল্পকার্যের নামেও এরা মনে করেন যে অশ্লীলতাও ছড়ায়, বুঝছেন? এটা পুরাই অশ্লীলতা। এই যে পুরুষের সামনে দিয়া পুরুষের লজ্জাস্থান হইতে অন্ডকোষ হইতে সবকিছু আঁইকা রাখছে।
এগুলা হয়েছে আপনার পনেরোশো শতকের। ওই একটা লাইব্রেরি দেখেছি না, লাইব্রেরি, তারপরে এগুলা এগুলা ওই কালারের, ওই পনেরোশো শতকের মানুষের মানুষের মানুষেরা যারা ছিল ওই সময় যারা রাজত্ব করছে ওদের তৈরি সব কিছু বেশিরভাগই এখনো আছে। আর ওই পনেরোশো শতক শতকের সময় ইতালিতে যারা ছিল বা দায়িত্বে ছিল ওনারা এইসব বিভিন্ন ধরনের কার্যক্রম করে গেছে, সব হইল এখন স্মৃতি। আমি যেটা ভিতরে ঢুকছি, দেখি কতটুকু যাওয়া যায়। এক এক স্থাপনা, স্থাপনা শৈলী অনন্য। মানে ওই সময়ের কালে মানে এরা যেরকম ইট পাথর দিয়ে এরকম দালান তৈরি করবো, আসলে এই যুগের মানুষ এখন দেখা এরা বিস্ময়কর হয়, এরা একটা বিস্ময়কর ভাবে নেয়। মানে যা ওই যুগে যা করা সম্ভব ছিল না, অথচ ওই যুগের মানুষেরা তা করে দিয়ে গেছে। কিন্তু ওই পনেরোশো শতকের সময় এত দুনিয়া তো উন্নত ছিল না, কিংবা এত যন্ত্রপাতি ছিল না, তা আবিষ্কার করার মতো কোনো কিছু ছিল না। মানে ওই সময় থেকে ওরা যে এগুলো তৈরি করছে, এটাই হচ্ছে ভাববার বিষয়। এগুলো সব ওনাদের স্মৃতি। দেখেন আমি উপরে যাইতে আছি, এটা সম্ভবত পাহাড়। হ্যাঁ, এই যে মাটি, পাহাড় কাইটা এগুলো করছে সিঁড়ি। দেখেন শেষ নেই। আমি কিন্তু মাটি থেকে অনেক উপরে চলে আসছি। এই যে নিচে দেখছেন, হরণি ছুটে গেছে আমার। কি সুন্দর বসার জায়গা, কিন্তু বসার সময় নাই। ওই উপরে আবার রাস্তা আছে। এগুলো খ্রিস্টানদের হাতে তৈরি। রাস্তা দিয়ে বাইতে বাইতে কত উপরে উঠছি, এটা আরো উপরে উঠাইবো আমারে, দেখি যতটুকু যাইতে পারি যামু। উপরে উঠার আর এক পথ, মানে শুধু উপরে উঠাইতে আছে আমারে। পাহাড়, বিশাল বড় পাহাড়। এগুলা ওদের মানে খ্রিস্টানীয় যে ধর উপাসনালয় আছে না, আমাদের যেরকম মসজিদ ওই রকম আর কি, খ্রিস্টানদের উপাসনালয়, আমরা যেটা গির্জা বলি আর কি। আর উপরে যাওয়া যাইব।
দেখেন কত উপরে কি বানায় রাখছে, দালান বানায় রাখছে। পনেরোশো শতকে ভাবতেই তো অবাক লাগে, এত বছর আগে এরা ইট তৈরি করছে, এত বছর আগে এই কিভাবে এত নিচের থেকে এই মাল সামান উপরে উঠেছে। আমি কোনো জিনিসপত্র ছাড়াই উঠতে উঠতে আপনার হয়রান হয়ে গেছি, আর হেরা এত জিনিসপত্র উপরে উঠেছে, কত শত শত মানুষ জানি এখানে কাজ করছে। আর এটা তো বর্তমান যুগে তো এসব দালান কিছু না, বর্তমান যুগে একশো তলা বিল্ডিংও করে, তাই না? তবে এটা মানে বিস্ময়কর এই কারণে যে এত বছর আগে পনেরোশো শতকের সময় এগুলো তো কল্পনাও করা যায় না। ওই সময়ের শাসন আমলে ওই সময়কার মানুষ এগুলো তৈরি করছে, এটাই হলো দেখার বিষয়। বহুত ঘোরাঘুরি করার পর আরো অনেক উপরে উঠছে। দেখেন শহর, এই শহরগুলো কত ছোট ছোট দেখা যায়, দেখছেন কত উপরে উঠছি আমি। এই হচ্ছে এটা, এত উপরে মানুষ এগুলো তৈরি করে রাখছে, দেখেন অবস্থা। ওইদিকে গেট, তবে এটা মূলত এখন মনে হয় তালা মারা, না হয় ভিতরে ঢুকে দেখাইতাম ভিতরে কি আছে। ও মামা মিয়া, অস্থির লেভেল তো, সেটে দিয়া একবারে পুরা বাড়ি বানিয়ে রাখছে। দেখেন ভিতরে কয়তলা বিল্ডিং, এত উপরে, আবার জানালা পাহাড়ের উপরে, কল্পনার বাইরে, কল্পনার বাইরে। ওই কালে মানুষ এগুলো তৈরি করছে, আসলে কল্পনার বাইরে। আমি এখন বহুত উপরে আছি, শহরটা দেখাই একটু। দেখেন সিঁড়িটা খুবই মানে ভয়ানক অবস্থা, বৃষ্টি হয়ে সব পিছলে রয়েছে, আর পাহাড় মাটি হয়তো মানে কাটতে গেছে, সিঁড়িগুলো একদিকে কাটতে গেছে। আমি মনে হয় যে আমি বাইরে হয়ে পড়ে যেতেছি এরকম একটা অবস্থা। আর মনের ভিতরে ভয় ঢুকে গেছে, আমি ওই দিক দিয়ে আইতাছি, সাপ নাকি আমি খেয়াল করলাম না। এই যে চুপদাটা দেখেন, ও মাই গড, ইন্দে তোর দিকে বন্ধ, ইন্দে যাওয়া যাবে না। আয় আবার ইন্দে যাইতে হবো। ইন্দে আমি যাইতাছি, দেখি সাপের মতো একটা হু হু করে উঠছে। মানে সাপে একটা সমস্যা দেয় না, কিছু দেখলে বা মানুষ দেখলে একটা সমস্যা দিয়ে আর ইন্ডিয়ার রাস্তা বন্ধ। ও মাই গড, মানুষ তো দেখি নাই উপরে, মনে হয় আসা নিষেধ, আমি তো জানি না এসে গেছি। সাপের মতো একটা সময় করে উঠছে, আমি দৌড় দেই, আল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ আল্লাহ, ওই ঘর থেকে আইছে, দৌড় দিয়া যাক। আল্লাহ, জঙ্গল না নি, রাত্রেবেলা তো ভুলও আসা যাবে না, ভুলও জিন ভূত ধরবো। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ওয়াও, এগুলা এই ওয়ালের ভিতরে উপরে সবগুলা মাটি, আর ওয়াল কিন্তু ফাটা দিয়ে রয়েছে, বিভিন্ন জায়গায় ফাটা দিয়ে রয়েছে। এগুলা শত শত বছর আগের পুরানা, বললাম না এগুলা আল্লাহ না করে কোন সময় জানি ছুটটা পরে ভাঙ্গা পরে, এগুলাতে মনে করেন যে উঠাও রিস্ক। আমি তো কোন রকম দমলে উপরে থেকে বাড়াইছি, আর উপরে একটা মানুষ না, একটা কিছু নাই, একলা এত উপরে, নিচে মানুষের গাড়ির আওয়াজ কিছু শোনা যায় না। ও মাই গড, আর উঠি না। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আমি হচ্ছে আপনার এই বাড়ির বাইরে বরাবর গেছি, বা এটা দেখছি জানালা দিয়ে, কোন পাশ দিয়ে জানি জানালা, এত উপরে গেছে, নিচে থেকে এত উপরে গেছে। এটা হচ্ছে ম্যাপ, ম্যাপ দেওয়া আছে বাড়ির সামনে। হচ্ছে আমি একটা জাদুঘরে আসছি, আর এগুলা হচ্ছে আপনার অনেক অনেক বছরের পুরানা, এই অনেক আগে আদিবাসী যারা, যাদেরকে বলা আদিবাসী না, হ্যাঁ কি বুঝাবো, মানে হাজার হাজার বছরের পুরানা মানুষ এগুলা আর্ট করছে বা তাদের স্থাপত্য শৈলী। এটা হচ্ছে একটা জাদুঘর, ওদের স্থাপত্যগুলো এখানে আইনা টানানো হয়েছে, এই যে পাথরের ভিতরে করছে। ওই সময় পাথরে এগুলা কল্পনা করা যায় না। এগুলা তো হচ্ছে খ্রিস্টানদের কালচার, ওরা মূর্তি টুর্তি এগুলা আঁকে, ভালো কিছু। আর আর এই যে এই হচ্ছে জাদুঘর, এগুলা ওদের আঁকা। এই যে ওই বহুত আগের। আমি চলে আসছি এখন রিমিনিতে, রিমিনিতে চলে আসছি। গেটটা দেখেন অস্থির, মাই গড, এগুলো কেমনে তৈরি করছে, মানে কি ভয়ঙ্কর লাগে, মনে হয় যে এমন ভাঙ্গা পড়বো এরকম একটা অবস্থা। এগুলো অনেক আগের, অনেক শত শত বছর আগে তৈরি করা, তো ভয় লাগে আমার।
Bellissimo. তো দেখেন আমি হচ্ছে রিমিনি চলে আসছি। এতক্ষণ মনটা খারাপ ছিল কারণ দোকানে অনেকক্ষণ বসেছিলাম, মোবাইল চার্জ করছি, একটা পাকিস্তানি দোকানে ঢুইকা। এই মানুষের হাঁটার রাস্তাটা হয়েছে আপনার রাস্তার নিচে দিয়ে যাইব সম্ভবত, এটা নিচু হয়ে গেছে আস্তে আস্তে। আর আমি এটা ভুল করছি, আমার ছাতা রাইখা আইছি। প্রথম যে স্টেশনের কাছে দোকানে ঢুইকা কলা খাইছিলাম, বিস্কিট খাইছিলাম, ওইখানে আমি আপনার ছাতা রাইখা আইছি। আমি ছাতা যে রাখছি আমি খেয়াল রাখছি ছাতাটা রাইখা যেতে পারি, তারপরেও রাইখা চলে আসছি। সমস্যা নাই, কারণ আমি তো আবার ওই স্টেশনে যাইতে হইব, তাহলে দোকান থেকে আবার নিয়ে যাবো যদি দোকান খোলা থাকে, না থাকলে নাই, আফসোস করি না। এই যে উপর দিয়ে রাস্তা, নিচে দিয়ে হাঁটার রাস্তা। এই যে ঢুকে গেলাম এটা নিচে দিয়া। ও মাই গড, ময়লা আছে। মেয়েটা কত সুন্দর, নিয়েন তো কত সুন্দর টেম্পু টেম্পু মতো। Ciao, bellissima macchina. Prego. ও আমি তো সূর্যের বিপরীত সাইডে, এই কারণে দেখা যায় না। দাঁড়ান সুন্দরভাবে দেখাইতেছি। এটাও আপনার শত শত বছর আগের খ্রিস্টানদের গির্জা আর কি, জাদুঘর নাকি কি। দেখেন কি সুন্দর পানির ব্যবস্থা করছে, দেখছেন? অসাধারণ না? মানে সুন্দর হয়েছে জিনিসটা। আর এটা সম্পর্কে বিভিন্ন তথ্য বা বিভিন্ন ব্যাখ্যা দেওয়া আছে, এখানে ব্রেইল শব্দ দেওয়া আছে, যারা অন্ধ তারা যাতে হাতের মাধ্যমে এভাবে পড়তে পারে। এটা অন্ধদের জন্য, এটা অন্ধদের জন্য। যারা ও এতক্ষণ শুধু ভিডিও করে গেছি, কিন্তু এখনো ক্যামেরার সামনে আই নাই, এই মাত্র আসলাম। কারণ ক্যামেরার সামনে যা আমি ওই ধরনের মানসিকতাই ছিল না। এখন আবহাওয়াটা একটু ভালো লাগতেছে, বিকাল হয়ে আসছে তো, যার কারণে ক্যামেরার সামনে আসলাম। কি সুন্দর বিল্ডিং। দেখে আমি বিল্ডিং এর চারপাশটা একটু ঘুরে দেখাই। উপরে কবুতর, থাক ডিস্টার্ব করলাম না। আহ একটু ঘুরে দেখা আপনাদেরকে। ও এটা হয়তো সামনের সাইড, ফ্রন্ট ভিউ। এই যে এই হচ্ছে আরেক সাইডের ভিউ। ও এটার বিল্ডিং এর উপর দিয়ে আমরা উপরে এসে গেছি একটু। বিভিন্ন ঘটনার কাহিনী দেওয়া আছে, দেখা আছে। উপরে থেকে কেমন দেখা যায়। এই শহরের নাম হচ্ছে রিমিনি। রিমিনি। চলে যাই, আরেকটা গন্তব্য আছে, ওইটা শেষ দিয়ে তারপরে আবার চলে যাবো নিজের বাসায়। ওইটাই হলো এবার শেষ, শেষ গন্তব্য। রিমিনিতে অবস্থিত, হাইটা যাবো। এটা হচ্ছে আপনার একটা ব্রিজ, ঝুলন্ত ব্রিজ হয়তো এরকম কিছু একটা বিখ্যাত ব্রিজ আর কি, অনেক আগের। ওই ব্রিজটা দেখতে পাবো। তো আমি হয়েছে হাঁটতে হাঁটতে ব্রিজটার কাছে হয়তো চলে আসছি, দেখা যেতেছে। এটা দেখেই বাস বাসায় চলে যাবো। এই যে ব্রিজে চলে আসছি, কিন্তু আমি ভাবছি হয়তো ব্রিজ দেখে চলে যাবো, কিন্তু ব্রিজের কাছে এসে দেখে আরো সুন্দরের কোনো অভাব নেই। আসলে ঘুরে শেষ করা যাবে না। এই যে ওইদিকে দেখেন মানুষে বসে রয়েছে, জায়গাগুলো কিন্তু অস্থির সুন্দর। আর এই হচ্ছে ব্রিজ, এটাই হচ্ছে আপনার এই দেখেন ব্রিজের অবস্থা, সব পাথরের উপর দাঁড়া দাঁড়া করায় করায় এই ব্রিজ তৈরি করছে আগের কালের লোকেরা। কি ব্রিজ বানাইছে দেখছেন, এখনো মানে আছে, এখনো ঠিক করে।
যে পাথর, ওই যে পাথর, ইতালিতে মানে পাথরের খনি, মানে সব জায়গাতে আপনার পাথরের যে কোনো কিছু না একটা না একটা কিছু আছেই। রাস্তা মাস্তা মানে সব কিছু এরা বেশিরভাগ পাথরেই কাজে লাগায়। হচ্ছে ব্রিজ, এবার ভিতরে দিয়ে আমি যাবো ওই পাশে। আর লেকটা দেখেন অসাধারণ, ভালোই লাগতেছে। এই যে মানুষ হাঁটতেছে ওই ওই পাশে, কিন্তু এত দূরে আমার যাওয়া সম্ভব না। জায়গাটা যদিও সুন্দর, কারণ এটা এটা আর ভালো লাগতেছে না, ভালো লাগতেছে, মন চাইতেছে, মাথাটা হালকা ব্যথা করতেছে। দেখি ব্রিজটা পার হই, অনুভূতি কি বলে। এ হচ্ছে ব্রিজ, মানুষের তৈরি, আগে যুগ মানুষের কি ব্রিজ বানাইছে, আরে বাইরে ভাই, আরো একশো বছরও মনে হয় কিছু না। বেশ সৌন্দর্যটা দেখেন। ইতালিতে হচ্ছে যে সময় রোমেরা রোম শাসন করছিল, রোমান সভ্যতা আমরা যেটা বাংলা ভাষায় জানি, এটা হচ্ছে এটা হচ্ছে রিমিনির ভিতরে আগে এই রোমান সেনাদের একটা এলাকা ছিল বা তাদের একটা সিটি ছিল। এই হচ্ছে সিটি, দেখছেন? কারণ মানুষ বসে বসে আড্ডা দিতে আছে, কিন্তু আমার ভালো লাগতেছে না, কারণ সূর্য যখন সূর্যটা পড়ে যাবো, সূর্যাস্ত হয়ে যাবো, তখন আবার বসে আরাম পাওয়া যাবে। এখন আরাম পাওয়া যাবে, কারণ হালকা ঠান্ডা ঠান্ডা পড়তে আছে না। আমার তো হচ্ছে মাথা ব্যথা, এই কারণে কিছু ভালো লাগতেছে না। আর জায়গাটা সুন্দর আছে। ও সারাদিন ঘোরাঘুরি করার পর চলে আসলাম আমার শহর সেরবিয়াতে। সেরবিয়াতে চলে আসলাম। যত দূরেই যাই না কেন, শেষমেশ যখন নিজের ঠিকানায় চলে আসি তখন সকল ক্লান্তি দূর হয়ে যায়।